ব্যাস ব্যাস হয়েছে, না হয়েছে। এই কাঁদবি না, বাবার সামনে কাঁদছে।
ননিকে দেখো।
তার থেকে বেশি তুমি কেঁদেছো।
আমরা হয়ে গেছি এখন রেডি, যাচ্ছি তারার বাড়িতে। পৌঁছে গেছি তারাদের বাড়িতে। এই দেখো আমাদের গ্ল্যামার কুইন। কি সুন্দর।
গ্ল্যামার কুইন, হাঁটতে হাঁটতে আমি পাগল হয়ে গেছি।
হ্যাঁ, বোনের বিয়ে বলে কথা, বড়দি বড়দি বলে কথা, আমাদের বড়দি। আর এখানে দেখো, এই দেখো, এই দু ভাই কি করছে দেখো, দু ভাই এক বোন।
আমার কেমন লাগছে?
ই বাবা, এই দেখো দেখো।
এইটা করে, এটা করে, এটা করে।
তো চলো ওখানে যাই, দেখি মা কি করছে। কি করছো মা? চলো চলো যাই। এই দেখো এখানে ভাত হচ্ছে, যাই মা সেখানে রান্না করছে। আচ্ছা সব হয়ে গেছে, পাঁপড় ভাজছে, আর সমস্ত কিছু হয়ে গেছে। তার আগে দুপুরে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আর উপর প্যানেল তোমরা দেখেইছো।
বাসন নেই,
এই কেউ কি মারছে, কেউ কি মারছে আমার ননিপুরি। এই দেখো আমার সুন্দরী মা।
খালি আমারটা তুলছি।
তো মা আর মাসিমা সব রান্না বান্না করে নিয়েছে। এবার তারাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। মা তো রাতেবেলা থাকবে না, বিয়ে বাড়ি যাবে। মানে বিয়ে বাড়ি আজকে একটা, কালকে দুটো, উফ তারপরে পুজো, মা আমার মেদিনীপুর যাবে।
কত আনন্দ বলো, কত বিয়ে বাড়ি, আবার মেদিনীপুর।
মুখে গ্লোই চলে এসেছে আলাদা। এবার চলো ও বসে থাকবে, রেস্ট করুক। আজ থেকে শুরু হবে ধকল, এখন 4-5 দিন রেস্ট করুক, রেস্ট করার সময় আছে, রেস্ট করে নি, তো আমরা যাই ওখানে। আর এই দেখো আমি হয়ে গেছি এরকম রেডি।
তুমি লাভলি আসো বাবা।
আর এই দেখো
হাই, তো লুকে নেই।
কত কত কাজ করছিস বল?
প্রচুর
প্রচুর, দিদি বলে কথা।
আর তুমি, তুমিও তো, তুমি কি করছো বলো তো?
আমি কিছু করছি না। দাঁড়াও,
এই প্রদীপটা জ্বালা। এই কে বিড়ি খাস?
আমার হাতে, আমার হাতে।
এই শাককে বাজাতে পারি, শাক ভাজা ভাজা।
আমি বাজাচ্ছি। আমার বাবাকে ডাকো।
এই শাক
বসো, বসো বসো।
ভালো করে মাখবি।
দেখো আমরা এরকম ব্যস্ত হচ্ছি নিজের কথা
হাত দিয়ে পড়ে যাবে এদিকে, কিন্তু তুমি এদিকে হাত দেবে না, হাত দেবে না তো?
Happy birthday.
বসো, এই দেখো এটা হাত দেবে।
বাবা তুমি এত লেট।
এখন এলে ছাতা নিয়ে?
হ্যাঁ, ছাতা নিয়ে এলাম, বৃষ্টি হচ্ছে, মৌসুম খুব ভালো।
এদিকে হাত দেবে না, হাত দিলেই পড়ে যাবে। হাত দেবে না ওদিকে, ঠিক আছে?
এই মোদা ব্যাগ পত্র সব নিয়ে এসছে রে।
কই দেখি কি এনেছো তুমি ব্যাগে করে?
হবে না, ওটা তো ওরকম।
এই শাকটা ধর, এই ধর।
এই শাক বাজাও, এই উলু দাও, উলু
চামচটা দাও।
চামচটা দে, চামচটা দে।
হ্যাঁ ভাত দাও। ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে। বসো।
এসো এসো
কাকা এসো, কাকা এসো।
আসো, এগুলো মাথায় দাও, দিয়ে পায়েসটা খাওয়াবে।
এই কাটবি না, তোকে জলে ভাত খেতে নেই। তুই আয়। একটু কাকা তাপ দিয়ে দাও, একটু তাপ দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে এবার একটু পায়েস গালে দাও, দিয়ে জল গালে দাও। ব্যাস ব্যাস, হয়েছে। হয়েছে। এই কাটবি না, বাবার সামনে কাঁদছে পাগলি। চুকা না, এই পায়েসটা গালে দাও, এই পায়েসটা একটু গালে দাও। কাটবি না, চুপ চুপ কর, চুপ কর।
ছেড়ে
বাবার সামনে বাবা মাকে কাটবি না, চুপ কর, কাটবি না।
দূরে লাগবে না।
চুপ করো।
ও বাবা, তুমি যদি কারা সবাই তো কেঁদে ফেলবে এখানে, কে সামলাবে তাহলে?
ও কাকা, কে দাও না কাকা, তুমি এরকম করলে ওর তো কষ্ট হবে তো।
নিচে নিয়ে যাও, নিচে টিভিটা চালিয়ে
কে দাও না কাকা,
ও মনুদা, বাবাকে নিচে নিয়ে যাওয়া, কাঁদতেই থাকবে।
কে দাও না কাকা, কে দাও না।
ও চোখ ঠিক ক্যামেরার দিকে চলে এসেছে। কুকুর।
আর কে বড় আছে?
তোমরা আসো, তোমরা আসো।
ননিকে দেখো।
ফটো তুলে নিবি। হ্যাঁ, তুলে ফটো।
কি করনা
দাও এবারে এদেরকে সবাইকে খেতে বসিয়ে দেবে। কে বসে
হ্যাঁ, বাচ্চাগুলোকে আগে সবাইকে দিয়ে দাও।
চামচা ফাটো তো বাবু, মনি খিলা মনি খাই।
বলে মনি রোনা নেই, বলে মনি রোনা নেই,
মনি রোনা নেই।
मैं रोज आऊंगा। हाँ, বড় দেখে
ওর থেকে বড় না।
কালকে সকালে নিয়ে নিবি, কাল সকালে যাবি।
নিত করে আমার খাওয়াচ্ছে রে।
আমার মেয়ে ছোট্ট লাল টুকটুকে বড় দেবো। হ্যাঁ মামা, লাল টুকটুকে বড় দেবো।
আর যেটা আমাদের বাড়িতেই থাকবে।
রিকু কোথায় বলছো? ওটা দেখি একবার জগটা ইলেকট্রিক জগ। আমি ইলেকট্রিক নয় মনে হয়।
পরে আমি হাতে নিয়ে যাবো।
না না ইলেকট্রিক না।
ওটা
তার থেকে বেশি তুমি কেঁদেছো।
হ্যাঁ তিনজনে বসে। এই রিন্টু, এই দেখো না, এই যে এই হ্যান্ডসাম ছেলেটা আছে, হ্যাঁ, এর জন্য আমি একটা মেয়ে পছন্দ, মেয়ে চাই, একটা মেয়ে খুঁজছি। লাল টুকটুকে ঠিক আছে, হ্যাঁ লাল টুকটুকে বউ হবে এই হ্যান্ডসাম ছেলেটার জন্য।
তুমি তো স্পেশাল, তুমি কিছুই বলছো না, সবাই বলছে কিছু না কিছু।
ভর্তি ভর্তি দিয়েছো।
তোকে চাটনি দেবো বাবু? ফুলকপি দি, দাঁড়া, ফুলকপি আনছি।
আস্তে খাও, ও তাড়াহুড়ো করার কিছু নেই।
ভাত দি।
এইটা মেম সাহেব বসে বসে খাচ্ছে মেম সাহেব।
তারা আইবুড়ো ভাত খাচ্ছে।
তো অনেকক্ষণ থেকে বসেছো, ওর আগে মনে হয় বসেছো তুমি।
না না, দোকান এখন দেখো।
চাটনি দাও, চাটনি দাও।
না না না, আমি চাটনি খাবো।
চাটনি দিয়ে
মামা মামা মনাকে হাই বলো, ইন্টুকে হাই বলো।
বলে যাচ্ছে।
হাই।
এই ধরে নাও।
হ্যাঁ খাচ্ছি
ঠিক ঠিক আছে এটা।
না না, হয়নি হয়নি, সোজা হয়ে গেছে।
ও পাপড় দাও।
কত খাবে গো?
খাবো না, বিয়ে বলে কথা, কবজি ডুবিয়ে খাবো। আজকে কবজি ডুবিয়ে খাচ্ছি, কালকে কোনো ডুবিয়ে খাবো।
ঋতু।
দিদি বলো হাই।
এই হিরো,
কাকে পাপড় দেবো?
আমাকে
মাসি পায়েস দি।
একটা দেবে, একটা।
একটা।
এটা একটু খুলুন দেখে আমি ডিজাইনটা খুলবো।
হ্যাঁ খুলুন না, খুলুন না, আমি এনেছি।
বাবু, এই বাবু, ননি ভাইকে ডাকো এদিকে।
সব থেকে এইটা শুনুন, আমাদের পরিচয় হয়ে গেছে। আপনার ওই যে দাদু গেছিল, ওনার বোনের বাড়ি আমাদের বাড়ি এক বাড়ি।
এটাও কিন্তু ভালো, ঠিকই আছে।
এটা দেখি। এই বাচ্চা বাবাটাকে বল তো পাশে কোথাও করে বাড়িতে চলে যেতে।
ওর মাকে একটু বাবাকে তুলে পাঠিয়ে দে।
এই তো আমার তুতুর আজকে হাই লেভেলের এনার্জি।
এটাও ভিতর দিক থেকে
তার চোখে না ঘুম আছে না পেটে খিদে আছে।
হবে না।
এটাও তুই পছন্দ যাও। আমার না দেখছি আমি করবো, দেখি এই ডিজাইনটা ভালো লাগছে।
তো তো
ভালো লাগে।
এই দেখুন ঠিক আছে তো? হ্যাঁ, না আরো ছোট পড়ুন, একবার দেখে নিন। হ্যাঁ, এবার চুড়ি বাউটি করে পড়ুন। দাঁড়ান না, এই এটা এটা পরে দিন। দেখি চুড়িগুলো দিন, এই দেখুন।
দুটো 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 করে।
সব দেবো, সব দেবো, আগে দাঁড়ান। হ্যাঁ, সব দেবো।
বিয়ে হয়ে গেল।
এই দেখ, কত সুন্দর লাগছে হাতে, দারুণ লাগছে।
এইটাই ঠিক আছে, ভালো লাগছে বেশি।
এই দেখ, এরপরে এরপরে একটা এত মোটা পড়বে, তারপরে একটা সামনে পড়বে।
সাইজটাও ঠিক আছে। এই সাইজটাই ঠিক আছে।
লুকটা চেঞ্জ হয়ে গেল।
এরপর হবে একটুখানি।
বাঁহাতে।
ওগুলো এখানে ফেলছিস কেন? মারাবে না সবাই?
এটা এরকম রাখুন।
ওগুলো চুলটা খুলে পরে
এই দেখুন, যখন কাজ করবেন এই দেখুন মুখটা যেন শাঁখার মুখটা এরকম রাখবেন, বুঝলে?
হ্যাঁ,
এই দিকটা, এই দিকটা হয়ে গেলে বেকার হয়ে যাবে একদম, বলে যাচ্ছি কিন্তু। মুখ সবসময় নিচের দিকে রাখবেন, শাঁখা কিচ্ছু হবে না।
ঠিক আছে।
আরে হাতে নেল পালিশ পরবি আজকে, লাল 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 কি? ঠিক আছে।
আগে
পড়ছিলাম না,
আগে বয়স্ক লোককে গল্প দিন, মা বাবাকে আগে, গুরুজনদের আগে গল্প দিন। ব্যাস।
সবাই শুরু হচ্ছে প্রণাম করা। এ এখন চলবে।
ঘরে।
ও তো মাসি উপরে রয়েছে, থাক। এই দিদিকে কর, বড়দিকে। এই একটা দিদি, ওই একটা
ওনাকে আগে কর।
এই এটা দুজন।
কিরম বৃষ্টিটা এলো দেখলে? কি বিচ্ছিরি বৃষ্টি।
তারা আসার 2-3 ঘন্টা আগে খুব সুন্দর কিছু হয়েছিল।
না হয়েছে?
হয়েছিল।
বিয়ের দিনে হবে, আগে হবে কেন?
হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা, বেঁচে থাক, সুখে থাক, ভালোভাবে থাক।
আবার আমাকে কেন? কি বাবাকে ডেকে আনলো?